অপারেশন মহাদেবে খতম পেহেলগামের জঙ্গিরা, সূত্রের খবর সেনা জঙ্গি সংঘর্ষে খতম তিনজন পাকিস্তানি। শ্রীনগরের লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সেনা জঙ্গি সংঘর্ষে খতম হয়েছে তিনজন পাকিস্তানি। শ্রীনগরে লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসীরা। অপারেশন মহাদেবে খতম পেহেলগামের জঙ্গিরা, সূত্রের খবর সেনা জঙ্গি সংঘর্ষে খতম তিনজন পাকিস্তানি। শ্রীনগরে লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সেনা জঙ্গি সংঘর্ষে খতম হয়েছেন তিনজন পাকিস্তানি। শ্রীনগরের লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তের। অপারেশন মহাদেবে খতম পেহেলগামের জঙ্গিরা, সূত্রের খবর সেনা এবং জঙ্গি সংঘর্ষে খতম তিনজন পাকিস্তানি। শ্রীনগরের লিডওয়াসে খতম এবং এই জঙ্গিদের মধ্যে পেহেলগামে হামলা যারা চালিয়েছিলেন তারা রয়েছেন। লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অপারেশন মহাদেবে খতম পেহেলগামের জঙ্গিরা, যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে তিনজন পাকিস্তানি খতম হয়েছেন। সেনা এবং জঙ্গি সংঘর্ষে তিনজন পাকিস্তানি খতম। শ্রীনগরের লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। অপারেশন মহাদেবে খতম পেহেলগামের জঙ্গিরা, সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে সেনা এবং জঙ্গি সংঘর্ষে খতম হয়েছে তিনজন পাকিস্তানি। শ্রীনগরের লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা। অপারেশন মহাদেবে খতম পেহেলগামের জঙ্গিরা, সূত্রের খবর সেনা এবং জঙ্গি সংঘর্ষে খতম হয়েছেন তিনজন পাকিস্তানি। শ্রীনগরের লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে পেহেলগামের যে জঙ্গিরা তারা খতম হয়েছেন, এই খবর কি সত্যি, কি জানতে পারা যাচ্ছে?
এখনই ফ্ল্যাশ করছে খবরটা, আরো বিস্তারিতভাবে জানতে হবে। সবটা যে আমরা এখনই ডিটেলসটা জানতে পারছি তা নয়। এইমাত্র খবরটা ফ্ল্যাশ করছে যে কাশ্মীরের শ্রীনগরে সেনাবাহিনীর সঙ্গে, সেনাকর্মীদের সঙ্গে জঙ্গিদের একটা লড়াই বাঁধে, তাতে উভয় পক্ষ থেকে গোলাগুলি চলতে থাকে। অবশেষে এই যে অপারেশনটা জঙ্গিদের ঘিরে ফেলে তাদের ধরে ফেলা বা শেষ করা, সেই জন্য যে অপারেশনটা, এটাকে অপারেশন মহাদেব নাম দেওয়া হয়েছে। অপারেশন মহাদেব নামে এই অভিযানে সেনাকর্মীরা যখন গুলি চালায়, উল্টো দিক থেকে জঙ্গিদের দিক থেকেও প্রবল গুলি চালনা হতে থাকে। কিন্তু জঙ্গিদের ঘিরে ধরে সেনাকর্মীরা, এইরকম খবর পাওয়া যাচ্ছে। এবং অবশেষে তিনজন বিদেশি নিহত হয়েছেন, তিনজন বিদেশি সন্ত্রাসবাদী নিহত হয়েছেন, যেটা সেনা সূত্রে জানানো হচ্ছে, সেনা সূত্রে বলা হচ্ছে যে এরাই হচ্ছে পহেলগাম হত্যাকাণ্ডের যারা অপরাধী, তারাই এই তিনজন, এটুকু জানা যাচ্ছে। এরাই এনকাউন্টারে লস্কর কমান্ডার মুসা সহ তিন সন্ত্রাসী নিহত হয়েছে, এটা জানা যাচ্ছে। সেনাবাহিনী, সিআরপিএফ, জম্মু কাশ্মীর পুলিশ, এই তিন বাহিনীর একটি যৌথ অভিযান, সেই অভিযানে তিনজন সন্ত্রাসী নিহত হয়েছে। এই তিনজন পহেলগাম হামলার ব্যাপারে মূল অভিযুক্ত, এরকম দাবি করা হচ্ছে, এইরকম খবর আসছে আমাদের কাছে। জম্মু কাশ্মীরের শ্রীনগরের লিদওয়াস এলাকার ঘটনা, সেনাবাহিনীর অপারেশন মহাদেব নামে যে অভিযান চলছিল, সেই অভিযানের ভিত্তিতে তিনজন মারা গেছে। তিনজন লস্কর কমান্ডার মুসা তার মধ্যে রয়েছেন। এটা জানা যাচ্ছে যে লস্কর কমান্ডার মুসা, সূত্র মারফত জানা যাচ্ছে যে লস্করের কমান্ডার, শীর্ষ স্তরের সন্ত্রাসবাদী মুসা, তিনি সহ তিনজন সন্ত্রাসী নিহত হয়েছেন। এবং এই যে অভিযান অপারেশন মহাদেব, এই অভিযান যৌথভাবে চালিয়েছে সেনাবাহিনী, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশ। এই তিন বাহিনীর যৌথ অভিযান চালানো হয়, তাতে তিনজন মারা গিয়েছেন। যেটা জানা যাচ্ছে যে তিনজনের একজন লস্কর কমান্ডার মুসা মারা গিয়েছেন। যে তিনজন মারা গেছেন, এই তিনজনই সম্ভবত পহেলগাম হত্যাকাণ্ডের প্রধান অপরাধী। পহেলগাম হত্যাকাণ্ডের প্রধান অপরাধীরা নিহত হয়েছেন। জানা যাচ্ছে পহেলগাম হত্যাকাণ্ডের অপরাধীরা নিহত হয়েছেন। অপারেশন মহাদেব এই নামে যে অভিযান চালায় ভারতীয় নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশের যৌথ বাহিনী।
তাতে লস্কর কমান্ডার মুসা সহ তিনজন সন্ত্রাসবাদী নিহত এবং এই সন্ত্রাসবাদীরা পহেলগাম হত্যাকাণ্ডের জন্য দায়ী, এইরকম সূত্র মারফত খবর মিলছে। সেনা সূত্র একই ধরনের খবর মিলছে। জম্মু কাশ্মীরের শ্রীনগর শহর, শ্রীনগরের লিদওয়াস এলাকায় এই জঙ্গিরা লুকিয়েছিলেন, এইরকম মনে করা হচ্ছে। তাদের আস্তানা ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী, অপারেশন মহাদেব শুরু হয়। অভিযান চলাকালীন সন্ত্রাসীরা পাল্টা গুলি চালায়, গোলাগুলি বিনিময়ে তিনজন সন্ত্রাসী নিহত হয়েছেন। লস্কর কমান্ডার মুসা সহ তিন সন্ত্রাসী নিহত হয়েছেন। এই তিনজন সন্ত্রাসবাদী পহেলগাম হত্যাকাণ্ডে জড়িত এবং এরা পাকিস্তানি সন্ত্রাসবাদী, এইরকম কথা সেনা সূত্র থেকে জানানো হচ্ছে। খবরটা এইমাত্র ফ্ল্যাশ করেছে, আরো বিস্তারিত জানতে হবে, জানা যাবে আরো। হয়তো সেনা বা জম্মু কাশ্মীর প্রশাসন তাদের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হতে পারে, কিন্তু আমরা জানি যে এই তিনটি বাহিনী অর্থাৎ সিআরপি, সিআরপিএফ, সেনাবাহিনী এবং জম্মু কাশ্মীর পুলিশ, এই তিনটি কিন্তু কেন্দ্রীয় বাহিনী। কেননা জম্মু কাশ্মীরে রাষ্ট্রপতির শাসনের মধ্যে তাদের বিধানসভা, পুলিশ ইত্যাদি ল অ্যান্ড অর্ডার এগুলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দেখাশোনা করে। সেই জন্য তিনটি কেন্দ্রীয় বাহিনীর যৌথ অভিযান, সেই অভিযানে পহেলগাম সন্ত্রাসবাদীরা নিহত হয়েছেন, এই খবর আসছে একটু আগে। এই খবর এখনই এই খবর ফ্ল্যাশ করছে যে লস্কর কমান্ডার মুসা সহ তিনজন নিহত হয়েছেন। শ্রীনগর বিরাট বড় শহর, জম্মু কাশ্মীরের প্রধান শহর শ্রীনগর। শ্রীনগরের লিদওয়াস এলাকায়, অর্থাৎ তারা শহরাঞ্চলেই ছিলেন, কারো আশ্রয়ে ছিলেন, যেখানে জনবসতি বেশি সেই সব অঞ্চল তারা বেছে নিয়েছিলেন বলে মনে করা হচ্ছে। সেইখানে ঘিরে ফেলে অপারেশন মহাদেবের যে অভিযান চালানো হয় অপারেশন মহাদেব নামে, তাতে ভারতীয় নিরাপত্তা বাহিনী ঘিরে ফেলে, সেনাবাহিনী, সিআরপিএফ, জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে ঘিরে ফেলা হয় সেই এলাকা। গোলাগুলি বিনিময় শুরু হয় এবং তিনজন, মুসা সহ তিনজন মারা গেছে, নিহত হয়েছেন, তিনজন নিহত হয়েছেন। এরাই পহেলগাম হত্যাকাণ্ডের মূল অপরাধী, এইরকম জানানো হচ্ছে সেনা এবং নিরাপত্তা বাহিনীর সূত্রগুলো মারফত। মস্ত বড় সাফল্যের খবর পাওয়া যাচ্ছে। পহেলগাম হত্যাকাণ্ডে 26 জন নিরীহ পর্যটক খুন করেছিল পহেলগাম হত্যাকাণ্ডে সন্ত্রাসবাদীরা। তার মধ্যে 25 জন ভারতীয় নাগরিক ছিলেন, একজন নেপালি নাগরিক ছিলেন। সেই 26 জনকে খুন করেছিল। তখন বলা হয়েছিল যে ধর্ম কি জিজ্ঞাসা করে খুন করা হয়েছে। শেষ পর্যন্ত তাদের সম্ভবত শেষ করা গিয়েছে। ভারতীয় নিরাপত্তা কর্মীরা, তার নিরাপত্তা জওয়ানরা তারা ঘিরে ফেলে অপারেশন মহাদেব চালান। শ্রীনগরের দাচি গ্রাম এলাকার জঙ্গলে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই শুরু হয়েছিল নিরাপত্তা বাহিনীর। একটু আগের ঘটনা, শ্রীনগরের দাচি গ্রামে এলাকার জঙ্গলে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই শুরু হয়েছিল নিরাপত্তা বাহিনীর। সেখানে তিনজনের মৃত্যু হয়েছে। তিনজন লস্করি তৈবার সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে সূত্র মারফত। তিনজনই লস্করি তৈবার সঙ্গে যুক্ত। মাসখানেক ধরে জঙ্গিদের খোঁজে চলা তল্লাশির ফলেই এই তিনজনকে শেষ করা সম্ভব হয়েছে বলে জানানো হচ্ছে। 22শে এপ্রিল পহেলগামের হত্যাকাণ্ড হয়েছিল। তারপরে 6-7 তারিখ রাতে শুরু হয়েছিল অপারেশন সিঁদুর। সেই থেকে কিন্তু টানা এই সন্ত্রাসবাদীদের খোঁজ চলেছে। সমস্ত ধরনের গোয়েন্দা তথ্য থেকে শুরু করে সেনাবাহিনীর অভিযান সবকিছু চালানো হচ্ছে। অবশেষে এই তিন সন্ত্রাসবাদী, পহেলগাম হত্যাকাণ্ডে দায়ী তিন সন্ত্রাসবাদী, লস্করি তৈবার সন্ত্রাসবাদী, তার সঙ্গে লস্করি তৈবার কমান্ডার মুসা রয়েছেন, তারা নিহত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং বড় খবর, ভারতীয় যৌথ নিরাপত্তা বাহিনীর বড় সাফল্য। সেনা এবং জঙ্গি সংঘর্ষে খতম হয়েছে তিনজন পাকিস্তানি জঙ্গি। শ্রীনগরের লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ, পেহেলগামের সন্ত্রাসবাদীরা খতম হয়েছে। লস্কর কমান্ডার সহ নিহত হয়েছেন তিনজন জঙ্গি এবং এই অপারেশনের নাম অপারেশন মহাদেব। অপারেশন মহাদেবে খতম পেহেলগামের জঙ্গিরা। সূত্রের খবর, সেনা এবং জঙ্গি সংঘর্ষে খতম তিনজন পাকিস্তানি জঙ্গি। শ্রীনগরের লিডওয়াসে খতম জঙ্গিদের মধ্যে পেহেলগামের সন্ত্রাসবাদীরা রয়েছে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।